লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলার কুদরতি আওয়াজ কেমন যে ভয়ঙ্কর হবে। আল্লাহর নবী বলেন, আমার আল্লাহর আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় সমস্ত নবীরা বেহুশ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, আজকের দিনের রাজত্ব কার? কেউ জবাব দিতে পারবে না। আল্লাহ নিজেই বলবেন, মহারাগে রাগান্বিত আল্লাহর। আল্লাহ আওয়াজ দিয়ে বলবেন, ওরে গুনাহগারের দল, আজকে আমি ইনসাফের বিচার করব। জহুরের আগে আমার ফজর থেকে বিচার শুরু, জহুরের আগে বিচার শেষ। যারা জান্নাতি তাদের জান্নাতে পাঠিয়ে দিব, যারা জাহান্নামী জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা এমন রাগান্বিত মেজাজ নিয়ে আওয়াজ দিবেন, ও গুনাহগারের দল, নেককারদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। দুনিয়ার লাইনে নেককার গুনাহগারেরা একই রাস্তায় চলছো, আমি আল্লাহ বাধা দেই নাই। গুনাহগার নেককারেরা একই গাছের ফল খেয়েছো, বাধা দেই নাই। ওরে পর্দার আড়ালের মা, ও সন্দ্বীপের মুসলমান, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক, একটু চোখ বন্ধ করে তাকাও, কোথায় গেল তোমার মা, কোথায় গেল তোমার বাবা, কোথায় গেল তোমার আপনজন? অন্ধকার কবরে তো একদিন যেতেই হবে। আল্লাহর কালাম মিথ্যা মনে করিও না রে ভাই। আল্লাহর কোরআন যদি সত্য মনেই করো, গুনাহগারের জন্য জাহান্নামের আযাব তাও সত্য, কোনো সন্দেহ নাই। ওরে জান্নাতের টিকিট পাইয়া ওমর কান্না করে। সাহাবী বলেন, ওমর কান্না করেন কেন? বলে, জাহান্নামের ভয়। আল্লাহ যদি ঘোষণা করেন সব মানুষ জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, আমি ওমর ভয় পাই ওই জাহান্নামের আসামি আমি ওমর হয়ে যাই কিনা, ওই জাহান্নামের বড় ভয়। আল্লাহ হাসরের ময়দানে গুনাহগারদের বলবেন, ও গুনাহগারের দল, আজকে নেককারদের থেকে তোরা আলাদা হয়ে যা। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা তোরা আলাদা হয়ে যা। আর নেককারদের বলবেন, ও নেক আমলওয়ালারা, তোমরা একটু জলদি করে আরশের নিচে আরামের ছায়ায় বসো। দুনিয়াতে আমি মাওলাকে পাওয়ার জন্য কত রাত্র ঘুমাও নাই, আমি আল্লাহর মহাব্বতে টুপি ফালাও নাই, দাড়ি ফালাও নাই।
কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিয়েছে, দাড়িওয়ালা বলে গালি দিয়েছে, নামাজি বলে গালি দিয়েছে, এরপরেও দাড়ি ফালাও নাই, নামাজ বাদ দাও নাই, টুপি ছাড়ো নাই। শুধু আমি মাওলার মোহাব্বতের কারণে আজকে আরশের নিচে গিয়া বসো, আমি আল্লাহ তোমাদের সাথে মোলাকাত করব। আমার আল্লাহ নেক আমলওয়ালাদের ডাকিয়া আরশের নিচে বসায় বলবেন, ওরে ফেরেশতারা, আমার আশিক পাগলের দল, এরা দুনিয়াতে কত কষ্ট করেছে আমি মাওলার সাথে মোলাকাতের জন্য, আজকে আমি মাওলার সাথে এদের মোলাকাতের সুযোগ দাও, আমার সামনে থেকে নূরের পর্দাগুলো সরাইয়া দাও, আমার আশিকের সাথে মোলাকাতের জায়গা করে দাও। আর গুনাহগারদের জন্য হুঙ্কার, এ গুনাহগারদেরকে আলাদা হয়ে যাও। গুনাহগারেরা হাসরের ভয়াবহতা দেখিয়া নেককারদের থেকে আলাদা হতে চাইবে না। আল্লাহ তখন নিজ কুদরতি হাতে গুনাহগারদেরকে আলাদা করার জন্য কুদরতি হাতে বাছাই করা শুরু করবেন। এমন ভাবে যাচাই বাছাই করে গুনাহগার গুলোকে এমন জোরে ধরবেন সব জাহান্নামের দরজায় পড়ে যাবে। আল্লাহ তাআলার অর্ডার হয়ে যাবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহ জাহান্নামের রাস্তায় দাঁড় করায় বলবে, আমল নামা এবার হাতে দেওয়া হবে, গুনাহগারের আমল নামা বাম হাতে দেওয়ার জন্য আল্লাহ লাইনে দাঁড় করাবেন। আল্লাহ ফেরেশতাকে রাগান্বিত মেজাজ দিয়া বলবেন, ও ফেরেশতা, এই গুনাহগারের কত আলেমের বয়ান শোনানো হলো, নবীদের বয়ানেরা মানে নাই, অতএব সোজা বাম হাতে আমল নামা দেওয়া হবে না। এই গুনাহগারের বুকের মাঝখান দিয়া ছিদ্র করে দাও, বুকের মাঝে ছিদ্র বানাইয়া আল্লাহ অর্ডার করবে, এই বুকের মাঝে ছিদ্র করে হাতটা ভেতরে ঢুকাইয়া বাম হাতটা পিঠের থেকে বের করে দাও। আল্লাহর অর্ডারে ফেরেশতারা গুনাহগারের বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে বের করবেন। এরপরে বাম হাতে আল্লাহ আমলনামা দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এরে গুনাহগারের দল, পড়িয়া দেখ জীবনে কোথায় কি কামাই করেছো, আজকে হিসাবের জন্য অন্য কারো দরকার নাই, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। হিসাব মিলায়া দেখো। এরে নবীর উম্মতের দল, ফেরেশতারা বলবেন আল্লাহ আমলনামা পেছনে, চেহারা সামনে, পড়বে কি করে? আল্লাহ তাআলা কাহহারিয়াতের আওয়াজ দিয়া বলবেন, এই নাফরমান গুনাহগারের ঘাড় ধরে মোচড় দিয়া পেছন দিকে ফিরায় দাও। আল্লাহর অর্ডারে ফেরেশতারা এমন হালাত তৈরি করবে, আযাব এমন শুরু হয়ে যাবে, হাসরের ময়দানটা একটা ভয়ঙ্কর অবস্থায় পরিণত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এরে নবীর উম্মতের দল, ওই ভয়াবহ হাসরের হালাতের কথা চিন্তা করে ওমর জান্নাতের টিকিট পাইও কান্নার আওয়াজ, আবু বকরের কান্নার আওয়াজ, ওমরের কান্নার আওয়াজ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি কান্নার আওয়াজ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি কান্নার আওয়াজ। ওরে নবীর উম্মতের দল, চোখ দুটো বন্ধ করে তওবা করো রে মুমিন। এ জীবনে কত অন্যায় করেছি রে ভাই, আজকে বাহাদুরি চলবে না, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা। নজর করে দেখো জীবনে কত বন্ধু নিয়ে আড্ডা দিয়েছো খেলার মাঠে, আজকে অনেকেই নাই। লেখাপড়ার জীবনে কত বন্ধুরা ছিল, আজকে অনেকেই নাই। এরে নবীর উম্মতের দল, কর্মজীবনের বন্ধুরা বিদায় হয়ে গেল, এক এক করে বিদায়ের আওয়াজ তোমার আমার ঘরেও চলে আসবে। ওরে পর্দার আড়ালের মা, আমিও মায়ের সন্তান, আমার মাও মা, তুমিও মা, হাফেজে কোরআন আলেম ওলামাদের মাও মা, তুমিও মা। ধন্য বাবা ধন্য মা, ওই মা ওই বাবা, যেই মা বাবার সন্তানের কাছে হাজার হাজার মানুষ দোয়ার জন্য দৌড়ায়, ওই মা বাবার জীবনটা বড় ধন্য। যেই মা বাবার সন্তানের পেছনে হাজার মানুষ নামাজ আদায় করে, ওই মা বাবার জীবনটা বড় ধন্য। যেই মা বাবার সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য লাইনে দাঁড়ায় যায়। হেদায়াতের মালিক আমার আল্লাহ, আল্লাহর মোহাব্বত নিয়ে সামনের দিকে আগায় যাও। জীবনে গুনাহ তো কম করো না রে ভাই, আজকে থেকে তওবা করো আল্লাহ, এই জমিনে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার দিকে তাকায় দেখি আমার চোখ না পাক গুনার কারণে, আমার জিহ্বা না পাক, হাত না পাক। আজকে থেকে তওবা করলাম ও আল্লাহ, জীবনে গুনাহের কাছেও যাব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, মা বাবার খেদমত করে জীবনটারে সুন্দর জিন্দেগিতে পরিণত করে নিব।
আল্লাহর কাছে তওবা করো, যদি তওবা করার সুযোগ না হয় আল্লাহর কাছে তৌফিক চাও। চোখে পানি নাই, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো। আল্লাহর কাছে তৌফিক চাইতে দেরি, বান্দার তৌফিক আল্লাহর পক্ষ থেকে আসতে দেরি হবে না। এরে নবীর উম্মতের দল।